বাচ্চাদের সবচেয়ে মজবুত জিপ গাড়ি, যেটা বাচ্চা আছড়াবে ভাঙতে পারবে না, এবং বাংলাদেশের সবচেয়ে আনকমন এই গাড়ি আর কোথাও পাবেন না। এখানে লাইটিং হবে, এখানে লাইটিং হবে, বাংলাদেশে আর কোথাও পাবেন না, একদম 100% গ্যারান্টি, একদম আনকমন একটা জিপ গাড়ি। আর গাড়িটা কিন্তু খুবই হেভি, দেখেন ব্যাক সাইডের লাইটটা দেখেন, খুবই সুন্দর লাইটিং, এখানেও লাইটিং আছে। মডেল হচ্ছে 9688। আর এটা কিন্তু সিট কিন্তু ডাবল সিট, যাদের বাসায় দুই বাচ্চা আছে ইজিলি চালাতে পারবে, একদম 1 বছর থেকে 10-12 বছর বাচ্চা ইজিলি চালাবে। বাচ্চা ছোট হলে সিট বেল্ট লাগাই দিবেন, বাচ্চা পড়বে না। আবার বাচ্চা ছোট হলে রিমোট আছে, বাচ্চার বাবা মা রিমোট দিয়ে কন্ট্রোল করবে। আর গাড়িটা কিন্তু এই দেখেন রিমোট দিয়ে কিন্তু চালানো যায়, সামনে পিছনে সব দিকে যাবে, দেখেন ডানে বামে সব দিকে যাবে। আর গাড়িটা কিন্তু পাবেন 1 বছরের একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। লুকটা একটু দেখেন ভাই, অসাধারণ লুক। চাকাগুলোর ব্যাস দেখেন অনেক বড়, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। 1 বছরে পাবেন ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আবার সুইং আছে, এক জায়গায় বসে চাইলে দুলবে আর খাবে বাচ্চা, দোলনা সিস্টেমও করতে পারবেন। আর এটা কিন্তু আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি কুরিয়ার নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আসবে 1000 টাকা, ঢাকার ভিতরে 500 টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 55,000 টাকা, আমরা এখন দিচ্ছি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 45,000 টাকা, একদম পাইকারি যে দাম, মাত্র 45,000 টাকা। এছাড়া অন্য মডেল যাদের লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।